শেখ হাসিনা যাদেরকে দিয়ে খুন করিয়েছে তাদের বিচার কবে? তাদের রায় কবে? যে পুলিশ বাহিনী আমাদের ভাই বোনদেরকে রাস্তায় খুন করেছে, শান্তিপূর্ণ মিছিলে যাদের বুকে গুলি চালিয়েছে, তাদের বিচার কবে? সেই বিচার আমরা বাস্তবায়ন করেই ছাড়ব। যেই মিডিয়া এতদিন শেখ হাসিনাকে তোষামোদি করে তার গদি শক্ত করে রেখেছে, তাদের সংস্কার কোথায়? যে দুর্নীতি দমন কমিশন এতদিন ভঙ্গুর অবস্থায় ছিল, সেই দুর্নীতি দমন কমিশন কি এখন ভঙ্গুর অবস্থা থেকে কোনো পরিবর্তন এসেছে তাদের মধ্যে? যেই ব্যবস্থায় শেখ হাসিনা এই গুম খুনগুলো করতে পেরেছে, সেই ব্যবস্থা আর বাংলাদেশে চলবে না। ওই ব্যবস্থা আমরা পরিবর্তন করব। পুলিশ, প্রশাসন, মিডিয়া, দুর্নীতি দমন কমিশন, রাষ্ট্রের যত প্রতিষ্ঠান যেগুলো এতদিন পর্যন্ত শুধুমাত্র কিছু পরিবারের কিছু দলের হয়ে কাজ করত, সেই ব্যবস্থা আর চলবে না। নতুন ব্যবস্থা আসবে, নতুন ব্যবস্থা আসবে জনগণের জন্য। সেই ব্যবস্থা আপনি, আমি, আমরা মিলেই আনবো। পথ লম্বা, কিন্তু আমরা যখন একসাথে কাজ করব তখন পরিবর্তন আসবেই। ধন্যবাদ।